শ্রী সিদ্ধিবিনায়ক প্রোডাকশনের বাঞ্ছারামের মেসবাড়ি নতুন উন্মাদনা তৈরি করেছে দর্শক মহলে। সদ্য রিলিজ হয়েছে তরুণ কুমার মজুমদারের কাহিনী অবলম্বনে বাঞ্ছারামের মেসবাড়ি। অনেক প্রতিষ্ঠিত স্বনামধন্য অভিনেতা অভিনেত্রীরা এখানে অভিনয় করেছেন। এটা মূলত একটা কমেডিমূলক প্রেমের গল্প। দর্শকদের মন খুলে হাসানোই এই ছবির মূল লক্ষ্য।
আরে উত্তম কুমারের মতো
বাঞ্ছারামের বাগান ছবিতে সেই বাগানের প্রতি বাঞ্ছারামের যে অপত্য প্রীতি, এখানে তেমনই এক চরিত্র বাঞ্ছারাম। উত্তর kolkata য় তার বিরাট বাড়ি। প্রমোটারদের লোভ ও ধমকের কাছে মাথা নত না করে তিনি সেই বাড়িকেই মেষ বাড়িতে রূপান্তরিত করেছেন। মেষবাড়িতে ভিন্ন ভিন্ন জায়গা থেকে মানুষ আসলেও একটা সময় তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, গড়ে ওঠে প্রেম। এই ছবিতে অসাধারণ পাঁচটা গান আছে। গানগুলোর মধ্য দিয়ে পরিচালক তার মূল বক্তব্যকে তুলে ধরেছেন। kolkata ছাড়াও তাজপুরে শুটিং হয়েছে। ছবির নায়িকা চিত্রালী জানান, ছবিটা দারুণ হাসির অথচ প্রেমের ছবি। তিনি আশা করেন সকলের ছবিটা ভালো লাগবে।
আমার নাম শ্রী তরুণ কুমার মজুমদার। এই বাঞ্ছারাম মেসবাড়ির গল্পটা আমার এবং একটা মজাদার গল্প নিয়ে কাজ করেছি, যাতে বাঙালিয়ানা ছবি আমাদের অনেকদিন দেখে না, আমরা সেই বাঙালিয়ানা ছবিটা দেখার জন্য একটা ছবিটা বানানো। যাতে হ্যাঁ,
হঠাৎ করে এই যে নাম, বাঞ্ছারামের মেসবাড়ি,
এই নামটা ব্যাপার হচ্ছে যে বাঞ্ছাদার বাড়ি হচ্ছে অনেক পুরনো, এখানে সবাই আসে ফিল্মি মহল। এই মহলে এসে, এই বাড়িতে এসে সবাই ভালোভাবে থাকে এবং এখানে আনন্দ পায়। আর যেখানে এই হিরো যখন একটা সিঙ্গার হতে আসছেন এখানে, তখন এই kolkata র বুকে বাঞ্ছারাম মেসবাড়ি তার বন্ধু ঠিক করে দেয়। যেখানে সে কিশোর কুমার ডাইরেক্টর, সেখানে বাপ্পি লাহিড়ী মিউজিক ডাইরেক্টর, সেখানে একটা নৃত্য ডান্স ডাইরেক্টর থাকে এবং ওখানে সবাই ফিল্মি মহল। আর বাঞ্ছাদা তাদেরকে নিয়ে বড় আনন্দ করে। এই ছবির জন্যে আমাদের বেস্ট হচ্ছে বাঞ্ছাদার নামটা রাখা হয়েছিল, যে বাঞ্ছারামের মেসবাড়ি।
আচ্ছা, আমি চিত্রালী। এই মুভিতে আমি রাধার চরিত্রটা প্লে করেছি, লিড ক্যারেক্টার। আর এইটা একদম পারিবারিক ছবি, একটা খুব হাসি মজার ছবি, সব ফ্যামিলিকে নিয়ে দেখার মতন একটা ছবি। এই ছবিটা 2 ঘন্টা 15 মিনিটের মতন ছবিটা আছে। আর অনেক জায়গায় চলছে, বারুইপুর, বারাসাত, তা বেহালা টেহালা অনেক জায়গায় চলছে। আর খুব ভালো রেসপন্স আশা করি আসবে, কারণ খুব একটা মজাদার, খুব সুন্দর একটা গল্প নিয়ে তরুণদা লিখেছেন, আমাদের ডিরেক্টর। আর নিজেই সব কিছু নিয়ে সবাইকে নিয়ে একটা ফ্যামিলির মতন চলছে, একটা সবাইকে নিয়ে আর কি কাজ করার চেষ্টা করেছে। তো আমরাও সাপোর্ট করছি, আশা করি আপনারাও সাপোর্ট করবেন। এটাই বাস। Thank you. Musical comedy film বলতে এখানে খুব সুন্দর সুন্দর গান আছে, গানের মাধ্যমে অনেক কিছু বোঝানো হয়েছে, অনেক স্টোরিটা ডিসক্রাইব করা হয়েছে গানের মধ্যে। তো সেই জন্য একটা মিউজিক্যাল ফিল্ম বলা হচ্ছে, মিউজিক্যাল ফিল্ম বললেও চলে।
এখানে অনেক ভালো ভালো আর্টিস্ট আছে, যেমন সঞ্জীব সরকার, তারপর বিশ্বজিৎ দা, ক্যান্ডি, আমাদের দেবাশিস দা, তারপরে আমাদের সোমাদি, সোমা হালদার, তারপরে শর্মিষ্ঠা দি, তারপর সবাই অনেকজনই আছে এখানে কাজ করেছে, ভালো ভালো আর্টিস্টরা আছে। আর দেখা যাক এবারে রেসপন্স কি। আশাবাদী তো এটাই মনে হচ্ছে খুব ভালোই হবে, কারণ খুব সুন্দর আর্টিস্ট, এত ভালো ভালো আর্টিস্টদের সাথে আমি কাজ করার মানে সুযোগ পেয়েছি, আর সবাই খুব ভালো কাজ করেছে। তো আশা করি মানুষদের কাছে পৌঁছাবে, মানুষের ভালো লাগবে, মানুষ দেখতে আসবে, সেটাই। আমার নাম চিত্রালী।
এক্সপিরিয়েন্স তো প্রচুর, 2012 থেকে এক্সপিরিয়েন্স রয়েছে মুভিতে কাজ করার। প্রচুর কমেডি ছবিতে আগেও কাজ করেছি, এটা এক নতুন করলাম বাবুয়াদার ও তরুণদার মুভিটা ভীষণই ভালো কনসেপ্টটা। অ্যাকচুয়ালি এটা একটা মেস বাড়িতে ঘটনা, মেস বাড়িতে সবাই সব দিক থেকে আসে, কেউ কারোর বন্ধু হয় না, কিন্তু আসার পরে সবাই বন্ধু হয়ে যায়। এবার বন্ধু হওয়ার পরে যে তাদের মধ্যে ঝামেলা, ওই মানে সকালবেলা উঠলেই সব প্রাতঃক্রিয়ার জন্য যে ঝামেলা ঠামেলা, এইসব নিয়েই পুরো মুভিটা। তার সাথে ফ্যামিলি ড্রামা তো আছে, প্লাস আজকাল যে প্রমোটারদের হুমকি, পুরোনো বাড়িঘর রাখতে দেওয়া হবে না, এইসব ব্যাপারগুলো সমস্ত মিশিয়ে তরুণদা একটা খুব সুন্দর মিষ্টি প্রেমের ছবি তৈরি করেছে, যেটা কমেডি, তার সাথে মিউজিক, গানগুলো এত ভালো ভালো, প্লাস দুটো আইটেম সং রয়েছে মুভিতে। মানে আইটেম মানে বলতে ওই অর্থে আইটেম না, এই মানে মেস বাড়িতে কাজের মেয়ে থেকে শুরু করে যারা মেস বাড়িতে থাকে তারা সকলেই একটা এনজয়মেন্টে যে একটা আইটেম, সেই রকম টাইপেরই গানগুলো, আইটেমগুলো খুবই সুন্দর গানগুলো, যার জন্যই মানে দাদা বলেছে এটা মিউজিক্যাল কমেডি মুভি।
বাঞ্ছারামের বাগান যে মুভি আমরা বাংলায় দেখেছি, সেই মুভির সাথে এর কোনো রিলেটেড আছে?
বাঞ্ছারামের বাগান নিয়ে বাঞ্ছারাম হয়েছিল, এটা বেশ বাড়িটাকে নিয়ে বাঞ্ছারাম হয়েছে। ওখানে যেমন বাঞ্ছারামের বাগান ছিল, এখানে বাঞ্ছারামের মেস বাড়ি রয়েছে।
আমি এখানে কাজ করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তরুণদার সঙ্গে প্রথম আমার কাজ করা, এবং এখানে আমি একটা পিসির ক্যারেক্টার করছি এবং আমার ক্যারেক্টারটা খুব কমেডি, আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং চেষ্টা করেছি ভালো মতো অভিনয় করার। এর আগে তো আমি দেখুন 100% লাভে কাজ করেছি, সিম চেঞ্জ, এমএলএ জিন্দাবাদ, লাট্টু, এবং বর্তমানে আমার পাভেলের মুভিতে কাজ চলছে, আগমনী বলে একটা বাংলা ছবি শেষ করলাম, গিরগিটি এখনো চলছে হলের মধ্যে এই ছবি। আমি আজ 15 ইয়ার্স কেরিয়ারে প্রায় 30-র ওপরে মুভি করেছি, 15-16 রিলিজ তো হয়েছে।
শুটিং এ কিছু মানে নতুন এক্সপিরিয়েন্স?
এক্সপেরিয়েন্স নিউলি বলবো যে ভুলভ্রান্তিগুলো সঞ্জীব দা, যিনি আমার দাদা সঞ্জীব সরকার, স্বনামধন্য অভিনেতা, তিনি খুবই রেকটিফাই করেছেন, ভীষণ ভালো মানুষ এবং ডিরেক্টর ফুল টিম খুব ভালো। চিত্রালী নতুন হিরোইন, ভীষণ কাজের উদ্যম এবং খুবই সে চেষ্টা করেছে ভালো অভিনয় করার। We enjoy full team actually.
कैसा लग रहा है?
अभी मूवी देखूंगा तब समझ में आएगा।
शूटिंग में कुछ?
शूटिंग में तो मैं नहीं गया था, लेकिन फिल्म की जो लीड एक्ट्रेस है चित्राली, वो मेरे प्लाईवुड की ब्रांड, वो मेरे बहुत अच्छा काम करती है मेरे ब्रांड का पब्लिसिटी। तो आज उसकी मूवी रिलीज हो रही है, उसने मेरे को इनवाइट किया, मैं बोला जरूर आऊँगा।
माने कितना आपको माने कितना अच्छा लग रहा है आपका जो ब्रांड एम्बेसडर है उसका आज?
बहुत खुशी हो रही है, प्रार्थना करूंगा बहुत ऊपर जाए, फ्यूचर बहुत ब्राइट हो इसका, इस मेरा ब्रांड भी चमकेगा।
आपका पूरा नाम?
अनिल बाजोरिया।